প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, মিডিয়াম আরিয়া গরু দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দাম কত? 52 হয়।
কত হলে ছড়ে দিবেন?
4000 হলে সব দিন।
54। দাতাল আগর।
আগর হয়।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঠাকুরগাঁও জেলা। মহাজন কী দাম কত এখান?
দাম কত ভাই? 60, 62, 65 হলে তোমার।
কত হলে ছড়ে দিবেন? 65 হলে ছড়ে। দাতাল আগর।
আগর ভাই।
সুপ্রিয় দর্শক কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত মহাজন? এটা 70। কত হলে ছাড়ে দিবেন? দাতাল দাতাল। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। এ ভাইয়া কী দাম কত এখান?
দাম আছে 62, 60 ভাই, কিনা আছে 65।
62 কত আছে? সুপ্রিয় দর্শক 62। দাতাল আগর।
আগর।
সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে কী দাম কত ভাইয়া এটা?
এটা হচ্ছে 70, 68।
70 68। কত হলে ছড়ে দিবেন?
সর্ব 3000।
3000।
73 হলে।
73,000 হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
50-এর নিচে বলে এই সাংবাদিকরা তোমাদের এইভাবে করছেন, গরুর দাম কাহা পারে?
কি দাম কত ভাই এখান?
ভাঙা টিভি খোয়া পাননি।
এটা 72 73 পাওয়া।
বা দাতাল। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করতে পারবেন। ভাইয়া কী দাম কত এখান? এখান লাল খান
দাম কত? 76, 77।
কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ 80 হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম কত ভাইয়া এখান? বলে না। সুপ্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা। মহাজন কী দাম কত এখান?
দাম কত? কাটা সাড়ে কাটা।
80
80 85।
80 85 দাম কত। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত ভাইয়া এখান?
90, 92,
90 92। কত হলে ছেড়ে দেবেন?
95।
95। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
90 কথা ভাই।
90। কত হলে ছেড়ে দিবেন?
95, 97।
95 97। প্রিয় দর্শক দেখেন কী দাম কত ভাইয়া এটা?
80,
80। কত হলে ছেড়ে দিবেন?
2000 কম 90।
90। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম ভাইয়া এটা সব বলতেছে? কী দাম বলতেছে দর্শক?
দাম বলতেছে 105 2।
105 2। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের ন্যাচারাল গরু চলে, কুরবানির উপযুক্ত গরু, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কী দাম বলতেছে ভাই এটা?
90, 92।
90 92। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ মহাজন, কী দাম কত জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম কত?
কী দাম কত?
65, 70 ভাঙো।
65 70 ভাঙবা কত? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত দাদা এই জোড়াটা?
দাম চাই লাগাই
লাগানি? প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। কী দাম কত মহাজন এখান?
40 হাজার।
40, 140। কত হলে ছেড়ে দিবেন? সাড়ে চামটি হলে ছেড়ে দিবেন। হ্যাঁ মহাজন, কী দাম কত এখান?
10, 12।
10 12। কত হলে ছেড়ে দিবেন? 15 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন 15 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নেকমরদ হাট। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও, আমার নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সব আমরা এসেছি চিটাঙ্গের পার্টি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি ডায়েরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখার জন্য উদ্যোগ করছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এরকম ধরনের ন্যাচারালি গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা চিটাগাং থেকে দেখতেছেন, যারা কক্সবাজার থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এরকম ধরনের গরু 50, 55, 60-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী বলবি ভাই? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার কাছে চিটাগং থেকে এসেছে এক আর্মি। যদি এরকম ধরনের গরু, ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এক গাড়ি গরু কিনে দিছি আমি। গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। আমাদের এলাকায় তিনটা হাট বসে, লাইরি, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। এইরকম সুন্দর সুন্দর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। গরু কিনেছে 20টা, 20টা গরু কিনেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও দেখাইলাম, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।